আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আমাদের দেশে বিভিন্ন সময় বিভিন্ন সরকার আসে এবং এসেই তারা প্রথমে যে ঘোষণাটা দেয় যে তারা মানুষের মত প্রকাশের যে স্বাধীনতা সেখানে তারা হস্তক্ষেপ করবে না তারা গণমাধ্যমকে উন্মুক্ত করে দিবে সরকারের সমালোচনাকে তারা সাধুবাদ জানাবে তারা চাইবে যে সরকারের সমালোচনা হোক এবং এ সরকার ডক্টর ইউনুসকে প্রথমে এসে বলল আপনারা প্রাণ খুলে আমাদের সমালোচনা করুন মানে কেবল সমালোচনা করুন না প্রাণ খুলে করুন যত সমালোচনা আছে আপনারা করুন এসে বলতে আহ্বানের কথা অন্যরা কীভাবে বলেছে আমি যাই না ডক্টর ইউনুস পশ্চিমা শিক্ষা শিক্ষিত ওনারটা আমি বোঝার চেষ্টা করেছিলাম যে উনি এটা কেন বললেন যে প্রাণ খুলে সমালোচনা করুন আমি ভেবেছিলাম উনি এই কারণে বলেছেন যে যখন আপনারা সমালোচনা করবেন তো সেখান থেকে আমরা শিক্ষা নেব যে আমাদের কি ভুল ভ্রান্তিগুলো আছে আমরা কোথায় কোথায় ভুল করছি যখন সমালোচনা যদি কেউ না করে যারা আমার আশেপাশে থাকে তারা তো আমাদের স্তাবক তারা সবসময় প্রশংসাই করবে সবসময় বলবে স্যার এর চেয়ে ভালো আর কিছু হয় না এত ভালো একমাত্র আপনিই করতে পারতেন পৃথিবীতে আর কেউ এমন ভালো করার যোগ্যতা রাখেন এই সমস্ত স্তাবকতা করতে করতে মানুষের মনে একটা বিশ্বাস তারা জন্মে তৈরি করে দেয় যে সে ছাড়া আর কেউ ভালো করতে পায় না যখন মানুষের মধ্যে এই ধরনের একটা ধারণা জন্মে যে আমি কখনো ভুল করতেই পারি না তখনই কিন্তু সে সুরেচারি হয়ে ওঠে যেমনটি হয়েছিলেন শেখ হাসিনা ওনার সব চারপাশে সবসময় স্তাবকরা থাকতো মাঝে মাঝে যদি প্রেস কনফারেন্সের নামে একটা মানে আসর বসাতেন সেখানেও স্তাবকরাই যেত সাংবাদিক নামধারে স্তাবকরা যেত তারা যে এমনভাবে স্থাপকতা করতো এমনভাবে তোষামতি করত যে উনি ছাড়া আর কেউ বোধ হয় ভালো কাজটা জানে না ওনার কোনো ভুল নাই ওনার মতো মহান নেতা নাই একবার একজন বলেই ফেললো যে আপনার আপনাকে আমরা হারিয়ে ফেলছি কারণ আপনি এখন আমাদের নেতা এই জাতীয় নেতৃত্বের থেকে উত্তর উপরে উঠে আপনি বিশ্ব নেতায় পরিণত হচ্ছেন এই জন্য উনি খুব দুঃখ পাচ্ছেন এই সমস্ত তাপকতা আমরা দেখেছি দেখে দেখে আমরা বিরক্ত হয়েছি অনেক সময় আমরা কৌতুক অনুভব করেছি তারপরে যখন ইউনিস সরকার বললেন যে আমাদের প্রাণ খুলে সমালোচনা করুন তখন আমি ভাবলাম উনি বোধহয় ওই নিয়ে বলেছেন যে আপনারা সমালোচনা করুন ওখান থেকে আমরা শিক্ষা নেব শিক্ষা নিয়ে আমরা সঠিক কাজটা করব কিন্তু প্রাণ খুলে সমালোচনা কি করতে দেওয়া হচ্ছে দেওয়া হলো তার বিপরীতে আমরা দেখলাম এক ধরনের মপতন্ত্র কায়েম করা হলো কী ধরনের মপতন্ত্র কায়েম করা হলো যিনি সমালোচনা করবেন তার উপর নানা ধরনের আঘাত করা হলো কিছু আঘাত করা হলো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কিছু আঘাত করতে হল সামাজিকভাবে অপদস্থ করার মাধ্যমে এবং সর্বশেষ আঘাতটা করা হল রাষ্ট্রীয়ভাবে মানে সরকার নিজে আঘাত করার জন্য নেমে পড়লেন তার সর্বশেষ উদাহরণ হলো আমাদের আনিস আলমগীরকে গ্রেফতার করা আনিস আলমগীর কি করেছিলেন আনিস আলমগীর কিছু সমালোচনা করেছিলেন সেটা কি সমালোচনা সরকারের বিভিন্ন কর্মকাণ্ডে সমালোচনা করেছিলেন কথাই তো বলেছিলেন আর তো কিছু না আনিস আলম তো কথা ছাড়া আর কিছু বলতে পারেন না ভাই কথাই বলেছিলেন সাংবাদিক হিসেবে কথা বলে তার অধিকার তাকে কি করা হলো তাকে সন্ত্রাস দমন আইনে গ্রেপ্তার দেখানো হলো কিসে গ্রেপ্তার দেখাবে কিভাবে মামলা করবে এটা নিয়ে প্রায় চোদ্দ আঠারো ঘন্টা গবেষণা করা হলো ধরে নিয়ে যাওয়া হলো নিয়ে বসিয়ে রাখা হলো সারা রাত আটকে রাখা হলো কোনো মামলা মকদ্দমা ছাড়া সারা রাত আটকে রাখা হলো পরের দিন তার বিরুদ্ধে মামলা দেওয়া হলো কেন করা হলো এটা এটা মম রাষ্ট্রীয় মম সরকার পরিচালিত মম কার বিরুদ্ধে যিনি কথা বলবেন তার বিরুদ্ধে আনিস আলমগীর কি বলে সেটা আদালতে তাকে তোলা হলো সরকার পক্ষে একটা কথা বললেন কেন আলিসালমগীরকে রিমান্ডে নেওয়া দরকার আনিস আলমগীরের পক্ষে উকিলে একটা কথা বললেন কেন আলিসালকে জামিন দেওয়া দরকার আর আনিস আলমগীর দাঁড়িয়ে বললেন যে উনি কারো দালাল সাংবাদিক হন নাই দলের অনুগত সাংবাদিকতা করেন নাই বলে আজকে ওনার এই অবস্থা এই যে কথাটা উনি বললেন আনিস আলমগীর সেই মঞ্চে দাঁড়িয়ে কাঠগড়ায় দাঁড়িয়ে এটা কি পুরো সরকারের গালে একটি ঘাত নয় সরকারকে এই প্রশ্নগুলো জবাব দিতে পারবে পারবে না কিন্তু তারপরেও তাকে গ্রেপ্তার করা হলো তাকে রিমান্ডেও দেওয়া হলো কেন রিমান্ডে দেওয়া হলো বিচারক কি মনে করে রিমান্ডে দিলেন এটা উনি ভালো জানেন নিশ্চয়ই উনার বিবেকের কাছে উনি পরিষ্কার থাকবেন আনিসা আলমগীর কি করেছেন যে তাকে রিমান্ডে পাঠাতে হবে আমি যাই না বিচারক নিশ্চয় বিচার কাজ দিয়ে আমি সন্দেহ প্রকাশ করছি এখন আনিসা আলমগীর চিনি জানি আমার ওনার বিচারটা পছন্দ হয়নি এটা বলার অধিকার বলা আছে আমি জানি এটা বলার কারণে আবার আমাকে বলতে পারে আমার বিচার তোমার পছন্দ হলো না কেন পছন্দ হয়নি আমার আমি আমি এই এই বিচারে আমি ক্ষুব্ধ আনিস আলমগীর যখন গ্রেপ্তার হয়ে গেল আমরা সোশ্যালি আরও কি দেখলাম সেগুলো নিয়ে একটু কথা বলতে চাই প্যারিসে থাকা মিস্টার পিনাকি ভট্টাচার্য ওনাকে অনেকে বলেন উস্কানি ভট্টাচার্য অনেক অনেক কথা বলেন এই ভদ্রলোককে আমি একসময় মোটামুটি জ্ঞানী মনে করতাম মানে উনি যে এতটা মানে হীন চরিত্রের হীন মন মানসিকতা হতে পারেন তার নতুন আরেকটা নমুনা দেখলাম উনি একটা ছবি দিয়েছেন তিনজনের একটা ছবি সেখানে আমিও আছি ডক্টর আবদুল্ল তুষার আছেন আনিস আলমগীর ছিল আমরা তিনজন একটা ছবি তুলেছিলাম একসঙ্গে এক জায়গায় আমরা গিয়েছিলাম সেখানে ছবিটা তুলেছিলাম সেই ছবিটা দিয়ে বিনাকি ভট্টাচার্য কি লিখলেন উনি লিখলেন রইল বাকি দুই অর্থটা কি আনিস আলমগীর জেলে গেছে এই বাকি দুজনকেও জেলে যেতে হবে আপনি আমাকে জেলে পাঠাতে পারেন ভাই কোনো সমস্যা নাই আপনার ক্ষমতা আছে আপনার কথা অনুযায়ী আমাদের এই সরকার উঠে বসে ঘুমায় কাইত হয় চিত হয় সবই হয় আপনি ক্ষমতা ধর আপনি পারেন কিন্তু এই পারার মাধ্যমে আপনি কি করেন গণতন্ত্র কেম করেন ভিন্ন মত যখন আপনি সহ্য করতে না পারবেন তখন সেটা কিসে গণতন্ত্র একজন লোক ভিন্ন মত দিতে পারবে না আপনি যা বলবেন আপনার সঙ্গে আমাকে ইএসআর ইএসআর করতে হবে আমার কি নিজস্ব কোনো মত থাকবে না এটাই তো ছিল শেখ হাসিনার মধ্যে শেখ হাসিনা তো এই কাজটাই করতো শেখ হাসিনার সামনে কোনো ভিন্ন মত দেওয়া যেত না তারপরেও আপনি বলেন ভিন্ন মত দেওয়ার কারণে ভিন্ন মত দেওয়ার কারণে শেখ হাসিনার আমলে কই আমরা তো ভিন্ন মত দিয়েছি আমাদের এর মতো এরকম সন্ত্রাসবাদী মামলা হয়নি শেখ হাসিনার শাসন আমলে আমি শেখ হাসিনার শাসন নিয়ে সরকারের কর্মকাণ্ড নিয়ে ওনার ব্যক্তিগত কর্মকাণ্ড নিয়ে আমি ভিডিও দিয়েছি সেটা আমার মুখে বলার দরকার নাই আপনারা অনলাইনে খুঁজেন ইউটিউবে এখনো সব আছে যদি কেউ না পার আমার সঙ্গে যোগাযোগ করে আমি দিয়ে দিব কোন কোন টেলিভিশন কী বলেছি দেখেন খোঁজেন এমনকি সর্বশেষ যে পেস করতে আপনি এত বড় বড় কথা বলতেছেন সেটা নিয়েও প্রথম সমালোচনামূলক কথাটা আমি বলেছি দেশের থেকে বলেছি আমার নামে মামলা হয়নি আর আপনারা এতটুকু সহ্য করতে পারেন না আমি ভিন্ন মত দিতে পারবো না এ কেমন গণতন্ত্র অথচ এই গণতন্ত্রে আমার সংবিধানকে আপনি মানেন না এই সংবিধান পচা সংবিধান হ্যান ত্যান এগুলো আপনারা বলতে পারেন কিন্তু এই সংবিধানে বলেন সারা দুনিয়ার যে কোনো দেশের সংবিধান নিয়ে আসেন না আপনি এবং যে সংবিধান আপনারা এখন তৈরি করতে যাচ্ছেন আলিয়া সাহেব যেটা বানাচ্ছেন সেখানেও তো মত প্রকাশের স্বাধীনতা আছে প্রদেশের স্বাধীনতাকে সেখানেও গ্যারান্টি দেওয়া হয়েছে নিশ্চয়তা দেওয়া হয়েছে তাহলে আপনি কোন সংবিধান মানবেন আপনারা মানুষকে কথা বলতে দিবেন না মানুষকে মত প্রকাশ করতে দেবেন না মত প্রকাশ করে তার উপর মত চলাবেন এই যে আরেক আছে আরেক মানে মানে কি বলবো আরেক মহাজ্ঞানী সাংবাদিক আছেন কিছুদিন সাংবাদিক তার ঢাকায় করেছিল সেই ইলিয়াস হোসেন সেই নিউ ইয়র্ক থেকে কি লিখতেছে যে মাসুদ কামাল মঞ্জুর আলম পান্না জোকার তুষার এরা কোন টেলিভিশনের টকশোতে যাবে এরকম তথ্য জানলে আগে থেকে জানানোর অনুরোধ থাকলো মাইরের ওপর সে কি বলতে চায় আমাদেরকে দূরে বসে বসে ঘেউ ঘেউ করে আপনি কাকে মার দিবেন আমরা কোন টেলিভিশনের টক শোতে যাবো এটা জানারও আপনার তথ্য আপনি চান তাদের আমাকে তথ্য দেন তারপরে মাইরের ওষুধ আপনি লোক লালাই দিবেন তো এই যে এইটা কি মত প্রকাশের স্বাধীনতা ওরা মনে করছে এই সমস্ত স্ট্যাটাস দিলে পরে আমরা কাঁপতে কাঁপতে পড়ে যাবো আরে ভাই হাসিনাকে ভয় পাই নাই হাসিনা একটা পুরো রাষ্ট্র যন্ত্র ছিল ভয় পাই নাই আর আপনারা কে কোথা থেকে কে আসছেন দেশে আসতে তার পা কাঁপে হাঁটু কাঁপে সে আমাকে ভয় দেখে কি বলবো আর কিন্তু এটা কেমন আপনি কেউ ভাবেন একটা জিনিস যে আমি কোন টেলিভিশনে যাব এটা জানা থাক তাকে জানালে সে আমাকে মেডিসিন দেবে ম্যার ওষুধ দেয় মানে আমাকে মারতে পাঠাবে লোক আর এরা যাবে এই দেশের মানুষ কি এতটাই মূর্খ যে তো আপনার মতো একটা মেলারের মানে উন্মাদ মেলারের এবং অশ্লীল মেলারের কথায় এরা যাবে এখানে হ্যাঁ আপনি পারবেন আপনি টাকা দিয়ে কিছু লোককে পাঠাতে পারবেন কিছু লোককে দশ বারো টাকা দিয়ে আপনি পাঠাবেন যা যাও তোমাদের এরা আসো আছে এরকম কিছু বেকার অর্ধন মাত্র কিছু লোক আছে যারা হয়তো যাবে তাদের কি আসে যায় মারবে আমাকে মারুক মেরে ফেলবে মেরে ফেলুক মানুষটার অনন্তকাল বাঁচে না মানুষ